মাছ কোনোদিনই খুব একটা আমার পছন্দের ছিল না। পছন্দের না হলে কি হবে, আজকের এই কাতলা মাছের কালিয়াটা কিন্তু আমার বেজায় পছন্দের। সে কারণেই ভাবলাম Pinkir Ahare Dorbare এই নতুন পর্বে আপনাদের সাথে শেয়ার করি আজকের কাতলা মাছের কালিয়া। কিভাবে কি করছি সেটাই দেখিয়ে দিই। এর জন্য কাতলা মাছ নিয়ে নিয়েছি। মজার বিষয় কি জানেন তো, দেখুন মাছের পিসগুলো আমি করিনি, করেছে ওই মাছআলা। বড়, মাঝারি, সেজো, ন কি কি সব রয়েছে না, সেই রকম সাইজ। দেখুন প্রথমে একটা বিশাল বড়, তারপরটা একটু ছোট, তারপরটা একটু ছোট, এটা আরও বড়, এই রকম। যাই হোক, এসব ছোট বড় পিস নিয়েই কারবার। তবে এই করতে করতে কোন ফাঁকে যেন নুন হলুদটা দিয়ে দিয়েছি, সেটা আর দেখানো সম্ভব হয়নি বা দেখায়নি, ক্যাপচার করিনি, যাই হোক কিছু একটা হবে। সেটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো সেই জন্য। আর ফ্রাইং প্যান দিলে সুবিধা হয়, একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যায়। তবে মাছ ভাজার আগে আর একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হলো এই, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোর বেরেস্তা করে নেব। আমি সাধারণত এই মাছের কালিয়াতে পেঁয়াজ এমনি দেওয়ার থেকে পেঁয়াজ বেরেস্তা করে দেওয়াটাই বেশি পছন্দ করি। কেন বলুন তো? অদ্ভুত দারুণ খেতে হয়। যাই হোক, পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, নিয়ে এবার তুলে নেব। আর এটাকে একটু ছড়িয়ে রেখে দিতে হবে। দাঁড়ান, বেরেস্তাগুলোকে আগে মানে পেঁয়াজগুলোকে আগে তুলে নিই। আচ্ছা, এবার এই তেলটা পর্যাপ্ত তেল রয়েছে, সেই কারণে আমি আর এক্সট্রা করে তেল দিলাম না। আমি এর মধ্যে বড়, মাঝারি, সে সেজো সমস্ত সাইজের মাছগুলোকে ভেজে নেব। আর আরেকটা কথা বলে রাখি, এই মাছ কিন্তু খুব বেশি করে ভাজবেন না, মানে একেবারে কড়া করে ভাজবেন না, মোটামুটি একটু ভাজা হলেই হবে। যদি সময় হিসেব করেন তাহলে এক একটা পিঠ একটু হালকা ফ্লেমে মিনিট তিনেক করে ভেজে নিলেই হবে। যাক, আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেকবার উল্টে দিচ্ছি। এরকম প্রত্যেকটা একটু উল্টে দেবো, তবে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজার কিন্তু কোনো দরকার নেই। এই পিঠটা দিয়ে একটুখানি ভেজে নিয়েই আমি তুলে নেব। ফ্রাইং প্যানে দিলে এই একটা সুবিধা হয় জানেন তো, অল্প তেল মোটামুটি সবগুলো খুব সুন্দরভাবে ভাজা যায় এবং একসাথে অনেকগুলো ভাজা যায়। ওটা ভেজে আমি তুলে নিয়েছি। এদিকে মশলাটা আমি রেডি করে নিই। এখানে আমি মশলার মধ্যে দিয়েছি কতগুলো চীনা বাদাম আর দুটো কাজু, আর দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ। এগুলো দিয়ে একটু ড্রাই অবস্থাতেই ঘুরিয়ে নেব। এতে কি হয় জানেন তো, খুব ভালো করে কিন্তু পেস্টটা হয়ে যায়।
দাঁড়ান একবার টেক্সচারটা দেখাই যে কীরকম গুঁড়ো হয়েছে। এই যে দেখুন, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই অনেকটা, বা বলতে পারেন আশি ভাগ গুঁড়ো কিন্তু এখানেই হয়ে গেছে। আর বাদ বাকি কুড়ি ভাগ সেটা না হয় বাদ বাকি এই মশলাগুলো দিয়ে করব। এর মধ্যে কি আছে? অর্ধেকটা পেঁয়াজ, অর্ধেকটা পেঁয়াজ, চার থেকে পাঁচ কোয়া রসুন বা তিন থেকে চার কোয়া রসুন, আর দিয়ে দিয়েছি ইঞ্চিখানেক আদা। এগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে আমি এটার পেস্ট বানিয়ে নেব। দেখুন তো পেস্টটা মিহি হয়েছে কিনা, হবেই, হতে বাধ্য। যাক, আপনারা যদি এই ট্রিক্সটা না জানেন এটা অ্যাপ্লাই করতে পারেন। আর আমি ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, যেটা দেখানো হয়নি। তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর খুব সামান্য গরম মশলা, একটা দারচিনির টুকরো, দুটো লবঙ্গ আর দুটো এলাচ, আর দিয়ে দিলাম একটুখানি জিরে। এখন ভাববেন এই কিপ্টের মতো গরম মশলা দেওয়ার কি আছে। বেসিক্যালি এই দুটো মশলা মিশিয়ে দিলে, মানে দুটো ফোড়ন মিশিয়ে দিলে জিরে আর এই গরম মশলা, ভালো টেস্ট তো ভালো হয়। আর আমাদের বাড়িতে বেশি গরম মশলা দিলে না এরা খাবে কম, আমার শ্রাদ্ধ করবে বেশি, বুঝলেন, মানে কথায় শ্রাদ্ধ। এনিওয়ে, এটাকে আবার কোনো নেগেটিভ ওয়েতে নেবেন না, জাস্ট একটু মজা করলাম। ফোড়নটা দিয়ে তারপরে অনেকগুলো কাজ একসাথে করে ফেলেছি। যেমন ধরুন মশলাটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম হলুদ। এখানে এক চা চামচের মতো হলুদ গুঁড়ো রয়েছে, এক চা চামচের মতো জিরে গুঁড়ো রয়েছে, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। একটু খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু কোনো রকম লঙ্কা মিশিয়েছিলাম না, শুধুমাত্র এই কারণে যে এটা আমি গুঁড়ো লাল লঙ্কা দিয়েই করব। কাশ্মীরি লঙ্কা নয় কিন্তু, এটা লাল লঙ্কা, ঝাল যে লাল লঙ্কা সেটা। আর কালিয়া একটু মিষ্টি মিষ্টিই হয়, সে কারণে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। দিয়ে দেবো টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য গোলমরিচের গুঁড়ো। তো যখন লাল লঙ্কার গুঁড়ো দেবেন না, তখন এটা মাথায় রাখবেন যে গোলমরিচের গুঁড়োটাও পড়বে, তো সেই মতো গোলমরিচের গুঁড়ো দেবেন। আমি এখানে আধা চা চামচ দিয়েছি। দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন তেলটা একটু ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেবো ফেটিয়ে রাখা দু টেবিল চামচের মতো টক দই। যেহেতু এটা কেনা টক দই সে কারণে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। যদি বাড়িতে পাতা টক দই হয় তাহলে আর এই মিক্সিতে দেওয়ার প্রয়োজন হয় না। তো এবারে টক দইটা একেবারে ফ্লেম কমিয়ে দিয়ে দিলাম, আর সঙ্গে এই মিক্সি ধোয়া জলটা দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করব। তো ফ্লেমটাকে কিন্তু এখনও বাড়াইনি, একটু পরে বাড়াচ্ছি। ফ্লেমটাকে এবার বাড়িয়ে দিয়েছি। এবারে দেখুন আস্তে আস্তে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই অবস্থায় আমি দিয়ে দেবো কটা কিশমিশ। এই কিশমিশগুলো যদি মুখে পড়ে না, মানে এই গোটা গোটা কিশমিশগুলো, ওফ অনবদ্য লাগে খেতে। যদি ট্রাই না করে থাকেন একবার পিঙ্কির কথায় কিন্তু ট্রাই করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে।
এবারে কষানো তো অলমোস্ট প্রায় শেষ। এবারে দিয়ে দেবো আমি এখানে জল। আপনারা চাইলে গরম জল ব্যবহার করতেই পারেন, তবে আমি নর্মাল টেম্পারেচারের জলই দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি পরিমাণেই দেবেন, তার কারণ এখানে বাদাম রয়েছে তো, তো বাদাম অনেকটা গ্রেভিটাকে ঠিক করে দেয়। তো সেই কথা চিন্তা করেই কিন্তু জলটা দেবেন। জলটা যখন ফুটে আসবে, মানে সবে ফোটা শুরু হবে, সেই সময় দিয়ে দেবেন আগে থেকে ভেজে রাখা মাছগুলো। কেন বলুন তো? কেননা মাছগুলো তো আমি খুব বেশি পরিমাণ ভেজেছিলাম না, সেই কারণে জলে মানে ঝোলে দিয়ে ফোটানোটা খুব জরুরি। তো এবারে ঝোলে তো দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছগুলো দিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। তবে ফ্লেমটাকে খুব বেশি বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু এই ঝোলটুকু টেনে নেবে। যাই হোক, মাছটা দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। ফ্লেমটাকে একটু কমের দিকেই রাখবো, বা বলতে পারেন মিডিয়ামেই রাখবো। তো রেখে ফুটিয়ে নিলেই আমার কিন্তু মাছের কালিয়া একদম রেডি। আর নামানোর আগে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। আজকের ঘরে থাকা সামান্য উপকরণে দুর্দান্ত স্বাদের এই কালিয়া কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।